বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকেরা চলে আসছি আমাদের যশোর জেলার অভয়নগর থানার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নের ২ নং ওয়ার্ড ধুল গ্রামের রিপন ভাইয়া প্রচুর পরিমাণে প্রত্যেক বছর ছাগল বিক্রি করে, ছোট একজন ছাগলের খামারি। আমরা আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে রিপন ভাইয়ার ভিডিও আগে ছাড়িয়েছিলাম। আপনারা যারা নতুন আমার এই ভিডিও দেখছেন কৃষি চ্যানেলে, সবাই রিপন ভাইয়ের জন্য দোয়া করবেন। রিপন ভাই খুব ভালো মনের মানুষ। আমরা একটু রিপন ভাইয়ের সাথে কথা বলবো। এই ছাগল পালনে একমাত্র আমাদের এই যশোর জেলার অভয়নগর থানার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নের রিপন ভাই স্বাবলম্বী, আর যত মানুষ আছে তেমন কাউকে আমি পাইনি এতটা লাভবান হতে ছাগলের ব্যবসায়। বেশিরভাগই লোক আমাদের এই অভয়নগর জেলার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নে গরু পালন করে, কিন্তু তার ব্যতিক্রম ধর্মী রিপন ভাই শুধু একমাত্র ছাগল পালন করে। গরু একটা বা দুইটা বাড়ি থাকে দুধ খাওয়ার জন্য, আর তাছাড়া সে গরু পালন করে না। সে বারবারই বলে যে ভাই গরু পালন করা লস, কিন্তু ছাগল পালন করা লাভ। আর সেই লাভের বিষয়ে আমরা আজকে রিপন ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে ছাগল পালন করলে দ্রুত লাভবান হওয়া যায় এবং অল্প খরচে লাভ করা যায়। আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার কাছে প্রশ্ন দর্শকদের উদ্দেশ্যে, ঠিক আছে, যে ছাগল পালনে আপনি কীরকম লাভ করেন প্রত্যেক বছর?
হ্যাঁ, কন আমি শুনি।
আনুমানিক কয়টা ছাগল আছে আপনার?
আমার আপাতত 13টা ছাগল আছে।
১৩টা ছাগল আছে, তাই তো?
হুম।
কি পরিমাণ লাভ হয় বছরে আনুমানিক বিক্রি করলি?
বিক্রি করলে ভালো লাভ হয়।
আপনার কি ঘাস কেটে খাওয়ানি লাগে নাকি এই বিলিয়ানি খাওয়া?
না, আমার ঘাস খাইতে খাওয়ানো লাগে না, বিলিয়ে এনে খাওয়াই।
আর আপনার অন্য কাজ কি, মানে পেশা কি?
আমার পেশা হলো বড় ছোলা ছাতা কাটছি।
বড় যে শলা চাষা, পান বা পান গুছানো, পড়বান্ধা, এগুলো, তাই তো?
হ্যাঁ
বড়জের কাজ একবেলা করার পরে কি ছাগল নিয়ে আসেন বিলি?
হ্যাঁ, ছাগল নিয়ে আসি বিলি।
একবেলা বড়জের কাজে কয় টাকা পান?
হ্যাঁ, 750 টাকা দিয়ে।
450-500 এরকম না? আর বাকি দুইটার পরে মোটামুটি কাজের থেকে এসে ছাগল নিয়ে বিলি চলে আসেন, তাই?
হ্যাঁ, বিলি।
ও, কতগুলো আছে এখানে ছাগল?
হ্যাঁ, না, আপাতত 12টা আছে।
১২টা আছে, তাই তো?
হ্যাঁ,
বাচ্চা কয়টা আর বড় কয়টা?
বাচ্চা আসে একটা একটা তিনটে বাচ্চাই।
তিনটে মানে ওইটা কি জাত? আপনার হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাত না?
ব্ল্যাক বেঙ্গল। হুম।
আর এমনি যে কুরাস ওর বাচ্চা কয়টা হয়, একটা না দুটো?
ওর বাচ্চা ওই এক দুটো হয় না রে, একটা রে হয়,
দুটো হয়, আবার একটাও হয় কোনো ছাগলের, তাই তো? কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ওই ছাগলটার তিনটে বাচ্চা হয়, তাই?
তিনটে বাচ্চা হয়।
চারটে কি একবারও হয়েছে?
হ্যাঁ, একবার হয়েছে।
একবার চারটে হইল, চারটে কি বাইসে ছিল?
না, একটা মরে গেল।
একটা মারা গেল, কারণ ওই চারটে বাচ্চা হলেই মার দুধ কম পায়, তাই না?
হুম
যার জন্যই সুস্থ সবল হয়ে ঠিক মতো বাঁচতে পারে না।
হুম
যাই হোক, তিনটে সুস্থ ছিল চারটেতে ওইবার, তাই না?
হুম।
তো এখন মোট আছে কয়টা? ১৩টা না?
13টা।
হ্যাঁ, ১৩টা। আর আপনার একটা কথা ছিল যে কিছু গাড়ল এনে পুষবেন এই ছাগলের পাশাপাশি, সেটার খবর কি?
সেটা এই গ্যাস শেষার মধ্যেই নিয়ে আসবো।
গের শেষফার সেই সময় নিয়ে আসবা, তাই?
হ্যাঁ, না,
টাকা শর্ট তাই আনোনি, তাই তো? দুটো গাড়ল কত দাম নিতে পারে বাচ্চা?
ও 20,000 টাকা চাইছে বাচ্চা।
দুটো বাচ্চা 20,000 টাকা না? ও কি ফোটার পরেই 20,000 টাকা দুটো বাচ্চা? তাহলে তো গাড়লের ব্যবসা ভালো নাকি?
কোথায় করে
আচ্ছা, তাই ওই যে মানুষ তো বেশিরভাগ গরু পালন করে, তা আপনি ছাগলের দিকে ঝুঁকলেন কারণ কি?
আমার ছাগলে লাভ আছে, লাগালে লাভ বেশি।
ছাগলের লাভ বেশি হয় না? ও হ্যাঁ, ছাগল মানে আপনি এই যে বিলি এড়া খাওয়ান মানুষের গেট দিয়ে না, এই গেট দিয়ে খাওয়ানোর কারণ কি আপনার?
হুম
এই শুধু এই জন্যই লাভ হয় নাকি?
হুম
আপনার মানে বাড়ি কোনো ঘাস নেই তাই তো?
না, গেড়ে বাড়ে খাইয়ে দিয়েছে দিয়ে।
এই গেটের পরে এনে খাওয়াই নিয়ে চলে যান। ঠিক। দর্শক, আমরা রিপন ভাইয়ের সাথে কথা বলছিলাম যশোর জেলার অভয়নগর থানার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নের ২ নং ধুলগ্রামের রিপন ভাইয়া খুব সাদা মনের মানুষ। বহুদিন ধরে ছাগল পালন করে, 20-25 টাকা করে ছাগল থাকে তার। এখন রানিং আছে 13টা, অনেকগুলো বিক্রি করেছে এবং অনেক প্রফিট সে এইখান থেকে করেছে, অনেক টাকা লাভ করেছে আমরা জানি। তো রিপন ভাইয়ের ছাগল পালনের পদ্ধতিটা একটু অন্যরকম। আপনারা যদি কেউ এইভাবে ছাগল পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারাও লাভবান হবেন। কারণ রিপন ভাই ছাগলগুলো সাধারণত বিলি এড়া খাওয়ায়, এড়া খাওয়ানোর জন্য মোটামুটি সে লাভবান। তো সবাই রিপন ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা আজকে বিদায় নিচ্ছি, বা রিপন ভাই ছাগল পালন দেখাচ্ছিলাম। তো রিপন ভাই তাহলে ইনশাল্লাহ ভালো থাকেন, পরবর্তী ভিডিওয় কথা হবে।
হুম, ভালো। হুম, ঠিক আছে।
আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন।